আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। শিখন অভিজ্ঞতা ৩, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, সেবা সহজীকরণে ডিজিটাল মাধ্যম, সেবা গ্রহণে সন্তুষ্টি অর্জন। প্রযুক্তি ব্যবহারের কারণে এখন নাগরিক সেবা পাওয়া আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ। যে কোনো নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রায় সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের অনেক সেবা বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে নাগরিকদের প্রদান করে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত সেবা প্রাপ্তির অবস্থা জানা যায়। সেবা নেয়ার জন্য আমরা এখন সহজেই জানতে পারি আমাকে কি করতে হবে, কে সেবাটি দিবে, কতদিনের মধ্যে দেওয়া হবে ইত্যাদি। যিনি সেবা দিচ্ছেন আর যিনি নিচ্ছেন সকলেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত হতে পারছি সেবাটি সঠিকভাবে সম্পন্ন হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব যেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয় এমন তথ্য সংরক্ষণ করব। আচ্ছা দেখো, তোমাদের এই অভিজ্ঞতাতে আমরা কি শিখব, যে একটা ওয়েবসাইট তৈরি করা শিখব যেখানে স্বচ্ছতা থাকবে এবং জবাবদিহিতার সুযোগ থাকবে। তাহলে সেশন ১ দেখো, নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। নাগরিক সেবা, আমরা যে সেবাগুলা পাই এগুলাতে ডিজিটাল প্রযুক্তি কিভাবে ব্যবহার করতে পারি সে ব্যাপারে আমরা এখন পড়ব। নুজহাত জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য এবছর যোগ্য হয়েছে, তাই এবছর তার বিভিন্ন তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা হলো। তার ছবি তোলার পর একটি ফর্মে সে সব তথ্য লিখে জমা দিয়ে এলো। কিছুদিন পর তার বাবার মোবাইল নম্বরে মেসেজ এলো যে তার জাতীয় পরিচিতি নম্বর সম্পন্ন হয়েছে এবং নির্দিষ্ট সময় পর তাকে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে এবং অনলাইন অ্যাকাউন্ট নিবন্ধন করে সে এখনও ডাউনলোড করতে পারবে। বাবার সহায়তায় জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন করে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পেয়ে সে আনন্দে আত্মহারা। সে নিজের ছবিসহ তার পরিচয়পত্রটি দেখতে পাচ্ছে। আচ্ছা, এখানে হলো কি, নুজহাতের জাতীয় পরিচয়পত্র করার যে বয়স এটা হয়েছে, তাই না? তো সে কি করলো, নির্ধারিত একটা কেন্দ্রে গেল এবং একটা ফর্ম পূরণ করলো আর ছবি তুললো। প্রথমে ছবি তুললো, তারপর ফর্ম পূরণ করে জমা দিয়ে এলো। এই কিছুদিন পর কি করলো, বাবার মোবাইলে মেসেজ আসলো যে তার পরিচয়পত্রটি হয়ে গেছে, এখন চাইলেই সে কি করতে পারে, ওয়েবসাইট থেকে ডাউনলোড দিয়ে দিতে পারে। এখানে দেখো একটা মেসেজ, চিত্র 3.1।
নাগরিক সেবা সম্পর্কিত বার্তা। মেসেজটা আমরা একটু পড়ি। Congratulation Nuzhat, your NID number is. আচ্ছা, এখানে যাদের রিয়েল মেসেজ আসবে এখানে হচ্ছে এনআইডি নাম্বারটা আসবে। তো এই নাম্বারটা দিয়ে এখানে দেখো register and download services.nidw.gov.bd, মানে এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা আছে এখানে গিয়ে তোমাকে বলছে প্রথমে রেজিস্টার করো, তারপরে ডাউনলোড করো। তো তোমার নাম্বারটা দিয়ে তুমি প্রথমে রেজিস্টার করবে, এরপরে ডাউনলোড করবে। তো আমরা এটা এই সেশনটা শেষে আমরা প্র্যাকটিক্যালি এটা দেখবো যে কিভাবে রেজিস্টার করা যায় এবং কিভাবে ডাউনলোড দেওয়া যায়। নুজহাত সেটা সে ডাউনলোডও করে ফেললো, কিন্তু পরক্ষণে একটা ভুল চোখে পড়ায় তার মনটা খুব খারাপ হয়ে গেল। বাবার নামের বানানে ভুল দেখা যাচ্ছে, কিন্তু সে তো তথ্য ফর্মে সব তথ্য ঠিকই দিয়েছিল, তাহলে কি যারা তথ্য টাইপ করেছিলেন তারাই ভুল করলেন? পরের দিন নুজহাতের বাবা নির্বাচন অফিসে তথ্য সেবা কেন্দ্রে গিয়ে জানতে পারলেন যে এটা সংশোধন ওয়েবসাইটে তার অ্যাকাউন্টে গিয়েই সম্ভব, কিন্তু এই সেবাটি পেতে গেলে মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। নুজহাতের বাবা ওয়েবসাইটে গিয়ে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের আবেদন করেন। আচ্ছা, এরপর আমরা কি দেখলাম যে নুজহাত ওয়েবসাইটে ঢুকলো, ঢোকার পরে সে একটা তার বাবার বানানে ভুল দেখতে পেলো। এরকম কিন্তু অনেকেরই হয়, তাই না, যে নিজের আইডি কার্ড তোলার পরে দেখা যায় যে নিজের নামের বানানে ভুল, অথবা মা বাবা মা বা কোনো একটা ঠিকানাতে ভুল যদি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে না, আবার কেন্দ্রে আবার যেতে হবে না, এটা আমরা ওয়েবসাইট থেকেই সংশোধন করতে পারবো। তবে সংশোধনের জন্য আমাদেরকে একটা মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে হবে। তো দিয়ে যখন আমরা আবার এইটা সংশোধনের জন্য একটা অ্যাপ্লিকেশান পাঠাবো, তো অ্যাপ্লিকেশানটা জমা ফি দেওয়ার পর অ্যাপ্লিকেশানটা যখন জমা হবে, এরপরে আমাদের কাছে আবার একটা মেসেজ আসবে। তো দেখো নুজহাতের কাছেও একটা মেসেজ এসেছে ভুল সংশোধনের জন্য যখন আবেদন করলো তখন। প্রিয় নুজহাত, কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হওয়ায় আপনার আবেদনটি, এই যে এনআইডি নাম্বারও এখানে দিয়ে দিয়েছে, অনুমোদন করা হয়েছে। অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন। তো সে যখন ভুল সংশোধনের জন্য আবেদন করলো তখন তার আবেদনটি গ্রহণ হয়েছে এবং অনুমোদনও হয়েছে। তো সে এখানে কি বলতেছে যে এখন চাইলে আবারও কার্ডটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, অথবা নির্ধারিত একটা অফিস হতে যেখান থেকে হচ্ছে যেখান থেকে আইডি কার্ড দেয় ইউনিয়ন বা উপজেলা নির্বাচন অফিস, তো এখানে গিয়ে সে কার্ডটি তুলতে পারবে। এই জন্য আবেদনের সাথে কিছু প্রমাণও দাখিল করতে হয়। কিছুদিনের মাঝে মেসেজের মাধ্যমে নুজহাত জানতে পারল যে তার সংশোধনের আবেদন উপযুক্ত বিবেচিত হওয়ায় অনুমোদিত হয়েছে। ওয়েবসাইটেও তার সংশোধিত পরিচয়পত্রটি পাওয়া গেল। সে এখন ভীষণ খুশি।
এই যে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমরা যখন ওয়েবসাইটে ঢুকবো, ঢুকার পরে আমরা ওই যে উপরে যে একটা অ্যাড্রেস ছিল না, যে services.nidw.gov.bd, ওইখানে যখন আমরা যাব, তারপর ওই এনআইডি দিয়ে যখন আমরা রেজিস্টার করব, রেজিস্টার করে লগ ইন করবো, তারপরে আমাদের এইরকম একটা চিত্রের মতো প্রোফাইল আসবে। সেটা আমরা কিছুক্ষণ পর দেখব প্র্যাকটিক্যালি। তো এখানে গিয়ে হোমে থাকতে পারবে, প্রোফাইলে থাকতে পারবে, রি ইস্যু বা নতুন করে যদি কোনো সমস্যা ইস্যু করতে চাও তাহলে সেটা এখান থেকে করা যাবে। তো তোমরা এই চিত্রটা দেখে নাও, ওয়েবসাইটে গিয়ে আমরা সেম চিত্রই দেখতে পাবো। চিত্র 3.3 নাগরিক সেবার ওয়েবসাইট। তো এটা একটা নাগরিক সেবার ওয়েবসাইট, তাই না? এখান থেকে কি আমরা যে সেবাটা পাচ্ছি, আইডি কার্ডের সেবাটা আমরা পাচ্ছি এখান থেকে। উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বেগের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পূর্ণ করলো তা নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। আচ্ছা, এখন তোমাদেরকে এই একটা ঘর দিয়ে দিয়েছে, বলেছে যে নুজহাত শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ওই যে সে আইডি কার্ডের আবেদন করলো এবং পেলো, তারপরে ভুল হলো, তারপরে আবার আবেদন করলো, তারপর সঠিকটা পেলো। এটা হচ্ছে একটা প্রবাহ চিত্রের মাধ্যমে দেখানোর জন্য। তো তোমরা এটা নিজের আগে চেষ্টা করবে, তারপর আমার সাথে মিলিয়ে নেবে। চলো আমরা প্রবাহ চিত্রটা একটু দেখে ফেলি। আচ্ছা, প্রথমে নুজহাত কী করেছিল? পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে গিয়েছিল। পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে গমন, তো নির্ধারিত কেন্দ্রে ছবি তোলা, ফর্মে সকল তথ্য লিখে জমা করা, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজের আগমন। আচ্ছা, যখন ফর্মে তথ্য জমা দিল তারপর মেসেজ এসেছিল, তাই না? অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে পরিচয়পত্র ডাউনলোড করণ, বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া, ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধনের আবেদন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, আবেদনের অনুমোদন সংবলিত মেসেজের আগমন, সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করণ। তাহলে দেখো নুজহাত ওই যে আইডি কার্ডটা করলো, তার এই যে শুরু থেকে শেষ পর্যন্ত এই ধাপগুলো অনুসরণ করতে হয়েছিল। ছক 3.1 সেবা গ্রহণের ধাপ। আচ্ছা, তোমরা হচ্ছে নিজের আগে করবে, তারপরে এটার সাথে মিলিয়ে নেবে যে তোমাদেরটা হয়েছে কিনা। ভালোভাবে গল্পটি যদি পড়ো প্রথম থেকেই একদম এর আগ পর্যন্ত, তাহলে তোমরা নিশ্চয়ই নিজেরা এটা লিখতে পারবে।
এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। এবার আমরা নিচের চিত্রে নুজহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে, আর যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুইটি ধাপ দেখানো হয়েছে। আচ্ছা দেখো, এই যে নুজহাত শুরু থেকে শেষ পর্যন্ত করলো, সবগুলো কিন্তু ডিজিটাল মাধ্যমে করতে পারে নাই, তাই না? দু একটা কাজ তাকে মানে অফলাইনে সরাসরি গিয়ে করতে হয়েছে। যেমন প্রথমে ছবি তোলার জন্য কেন্দ্রে গিয়েছে, তারপরে হচ্ছে আবার যখন ভুল হলো আবার কেন্দ্রে গেল। তো এখানে আমাদের কি করতে বলছে, যেগুলাতে সন্তুষ্ট হয়েছে আর উদ্বিগ্ন হয়েছে, এটা হচ্ছে কিভাবে দেখানোর জন্য বলেছে যে উপরে আর নিচে এক করে দেখানোর জন্য বলা হয়েছে। সন্তুষ্টগুলো উপরে আমরা চিহ্ন দিব, আর এই যে তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, তো এটার জন্য সে কি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। আর ছবি তোলার জন্য লম্বা লাইনে যখন অপেক্ষা করছিল কেন্দ্রে গিয়ে, তখন তার ভিতরে, তোমরা যখন কোনো জায়গায় যাবে একটা লম্বা লাইনে দাঁড়াবে, তখন ভিতরে একটা অস্থিরতা কাজ করবে, তাই না? আবার একটু উদ্বিগ্ন থাকবে। তো এরপরে তার এই ফুল জার্নিটার মধ্যে আর কি কি ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে আর কি কি ক্ষেত্রে উদ্বিগ্ন হয়েছে সেটা আগে নিজেরা চিন্তা করো, তারপরে নিজেরা লিখবে। চলো আমিও দেখিয়ে দিচ্ছি এটা, যে সে কি কি কাজে সন্তুষ্ট হলো। দেখো, সে সন্তুষ্ট হলো তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা, ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা, ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা, কিছুদিন পর জাতীয় পরিচয়পত্রটি ডাউনলোড করতে পারা। এই যে এই কাজগুলো সে খুব সহজে করে ফেলতে পারছে, এই জন্য সে সন্তুষ্ট হয়েছে। আর কি কি বিষয়ে উদ্বিগ্ন হয়েছে দেখি। ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, জাতীয় পরিচয়পত্র হাতে পাওয়ার জন্য অপেক্ষা, জাতীয় পরিচয়পত্রে তথ্যের ভুল খুঁজে পাওয়া, তথ্য সংশোধনের জন্য পুনরায় তথ্যকেন্দ্রে যাওয়া কিন্তু উদ্দেশ্য পূরণ না হওয়া। এই ক্ষেত্রগুলাতেই সে কী করলো, উদ্বিগ্ন হয়েছিল, তাই না? চিত্র 3.4 সেবা গ্রহণের অভিজ্ঞতার জার্নি। এরপর দেখো, জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপে একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছে, আর এই জন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোন কোন ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটির কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি।
আচ্ছা, এইখানে এই যে নুজহাত সেবাটি নিল, একদম পুরাপুরি সে কিন্তু ডিজিটাল প্রযুক্তিতে সেবাটি নিতে পারে নাই, তাকে কিছু নন ডিজিটাল ব্যবহার করতে হয়েছে। যেমন তার কেন্দ্রে যেতে হয়েছে। এখানে তো সে যদি এরকম হতো যে ঘরে বসে ছবিটা তুলে ফেলা যেত, কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়ানো না হতো, তাহলে আর ভালো হতো না। তো আমরা দেখতে পাচ্ছি যে নাগরিক সেবার ক্ষেত্রে সম্পূর্ণভাবে আমরা ডিজিটালাইজড হতে পারি নাই, কিছু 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 ক্ষেত্রে নন ডিজিটালাইজড এখনও রয়ে গেছে। তো নুজহাতের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে নন ডিজিটালের ব্যবহার হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে ডিজিটালের ব্যবহার হয়েছে চলো দেখে নিই। আচ্ছা, নন ডিজিটাল তথ্য সংগ্রহ ও ছবি তোলা। এই ধাপে গ্রাহকদের নির্ধারিত কেন্দ্রে যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল পদ্ধতি, কারণ এখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নেই। ফর্ম পূরণ করে আবেদন করা। তথ্য সংগ্রহকৃত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পন্ন করতে হয়। এবার দেখো ডিজিটাল ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকদের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে। ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদের জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান করতে হয়। তাহলে আমরা দেখতে পেলাম কি যে ডিজিটাল ব্যবহারই একটু বেশি, তাই না? নন ডিজিটাল হচ্ছে একটু কম। তারপরেও আমরা কি সম্পূর্ণভাবে ডিজিটাল হতে পারিনি এখনও। আচ্ছা, আমাদের সেশন ১ শেষ, কিন্তু এখন আমরা কি করব, একটু প্র্যাকটিক্যালি দেখে ফেলবো যে এনআইডির ওয়েবসাইট থেকে কিভাবে বিভিন্ন সেবা গ্রহণ করা যায়। তাহলে এই যে আমরা শুরুতেই একটা ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার করতে বলেছিল নুজহাতকে, তাই না? আর কি ডাউনলোড করতে বলেছিল। তাহলে আমরা এখন এই ওয়েবসাইটটাতে যাব। প্রথমে আমরা কি করব, ক্রোমতে যাব, গিয়ে এই যে services.nidw.gov.bd এটা লিখব ব্রাউজারে। তো আমরা ক্রোমতে গেলাম, এখানে গিয়ে আমরা লিখব services.nidw.gov.bd। আমরা কি করব, এন্টার দেব। এই যে দেখো আমরা কি করলাম, এই যে এনআইডি কার্ড করার জন্য আমরা ওই ওয়েবসাইটটাতে চলে আসলাম। তো এখানে গিয়ে আমাদেরকে প্রথমে কি বললো, রেজিস্টার করতে। তো যারা নতুন পরিচয়পত্র পেয়েছে, হ্যাঁ, রেজিস্টার করেনি, তাদেরকে এখানে গিয়ে রেজিস্টার করতে হবে। তো এখানে রেজিস্টার করুন। এখানে গিয়ে তোমরা তোমাদের যাদের জাতীয় পরিচয়পত্র একটা নাম্বার মেসেজে আসবে, ওই নাম্বারটা এখানে লিখবে। হ্যাঁ, এখানে লিখে তারপরে জন্ম তারিখ, মাস, বছর দিবে, দিয়ে এই যে এই ছবিতে প্রদর্শিত কোড, এই যে কোডটা, এই কোডটা হচ্ছে এখানে প্রবেশ করবে, করে সাবমিট দিবে। দেওয়ার পরে আরও কিছু স্টেপ আসবে, খুব সহজ, ওগুলো দেখে দেখে যেভাবে বলে সেভাবে তোমরা করলে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার যেহেতু করা আছে এই জন্য আমি আর নতুন করে করতে পারবো না, আমি সরাসরি আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলি। হ্যাঁ, তো আমি লগ ইন করার জন্য এখানে গিয়ে ইউজার নেম অথবা যে ভোটার আইডি যে নাম্বারটা আছে এখানে এটা দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপরে এখানে যে কোডটা দেয়া এটা হচ্ছে এই যে দেখো, এটা আমাদের তুলতে হবে। তারপরে আমি লগ ইন করবো এখানে। এই যে দেখো আমার প্রোফাইল লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন করার পরে দেখো তোমাদের বইয়ের ছবির মতো এসেছে, তাই না? হোম, প্রোফাইল, রি ইস্যু, এই যে হোম, প্রোফাইল, রি ইস্যু। তো এখানে গিয়ে হোমের মধ্যে হচ্ছে সব অ্যাড্রেস থাকবে তোমাদের, এই জায়গাটাতে অ্যাড্রেস থাকবে। তারপরে প্রোফাইলে গেলে তুমি ফুল প্রোফাইল দেখতে পারবে। আবার রি ইস্যু, ধরো আপনার কার্ডটি নষ্ট বা হারিয়ে গেলে রি ইস্যুর জন্য আবেদন করতে পারবে। তুমি যদি চাও যে পাসওয়ার্ড পরিবর্তন করবে সেটাও করতে পারবে। স্মার্ট এনআইডি কার্ড স্ট্যাটাস, যে তোমার স্মার্ট কার্ডটা হয়েছে কিনা এটা দেখতে পারবে। এরপরে ডাউনলোড, তো তুমি কেন্দ্রে গিয়ে এখনও তোমার আইডি কার্ডটি পাওনি, কিন্তু তুমি কি করতে পারবে, ওয়েবসাইট থেকে একটা কপি ডাউনলোড করে নিতে পারবে। আর এখানে গিয়ে রি ইস্যু, হ্যাঁ, যে কার্ডটি নষ্ট হয়ে গেলে, হারিয়ে গেলে অথবা কোনো কিছু পরিবর্তন করতে চাইলে এটা করতে পারবে। প্রোফাইলে গিয়ে দেখবে অথবা পরিবর্তন করবে। হ্যাঁ, তাহলে পরিবর্তনের জন্য আমাদেরকে এখানে এডিটে ক্লিক করতে হবে। তারপরে আমরা যে কি কি পরিবর্তন করতে চাই, এখানে তোমাদের নিয়মটা দিয়েছে যে পরিবর্তন করতে হলে কিছু ফি জমা দিতে হবে, আর এই লিঙ্কে গিয়ে নতুন করে পরিবর্তন করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। বাসায় তোমরা এটা আরও বেশি ট্রাই করবে, প্র্যাকটিস করলে দেখবে যে তোমরা এটা খুব সহজে করে ফেলতে পারছো। এছাড়া যদি কোনো প্রবলেম হয় বা বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে এই যে নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার আছে, এগুলোতে কল দিয়ে তোমরা কি করতে পারো, যে তোমাদের সমস্যার সমাধান নিতে পারো, অথবা ইমেল করতে পারো এই ঠিকানাতে। তো আমাদের আজকে মোটামুটি সেশন 1 শেষ। তো আগামী সেশনে আমরা সেশন 2 নিয়ে আলোচনা করব।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।